বন্যার্তকালের অর্থ সংগ্রহে নিয়মিত কনসার্ট আয়োজন চলে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। যেসব কনসার্টে পারিশ্রমিক ছাড়াই অংশ লইতে দেখা যায় দেশের জনপ্রিয় শিল্পী ও ব্র্যান্ড গুণের। গত সপ্তাহে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে আসিল জরুরি সংযোগ কনসার্ট, যেটাতুন প্রায় একুশ লক্ষ টিয়া সংগ্রহ করে ব্যয় করা ইয়ে বন্যার্তকলের সেবায়। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, সম্প্রতি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় বানবাসী সকলের সহায়তার উদ্দেশ্য দেখা গিয়ে কনসার্টের আয়োজন। একই উদ্দেশ্যে এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট আয়োজন করছে দুই দিন ব্যাপী কনসার্টের। চারুকলার পরিবার জানায়, শুক্রবার তিরিশে আগস্ট ও শনিবার একত্রিশে আগস্ট সারা দেশে বন্যার্ত মানুষের পুনর্বাসনের লাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউট দুই দিন ব্যাপী উন্মুক্ত কনসার্টের আয়োজন করছে। কনসার্টে নগদ অর্থ সংগ্রহ করার লাই তাহিব বুথ, এছাড়াও বন্যার্ত কলার সংগ্রহ করা হইব ব্যবহারযোগ্য হস্ত সহ অন্যান্য ত্রাণ সামগ্রী। প্রথম দিনে কনসার্টে অংশ নেব ব্র্যান্ড শিরোনামহীন, সোনার বাংলা সার্কাস, আপেক্ষিক, সর্বনাম, অর্ঘদেব এবং চারুকলা গানের দল। কনসার্টের দ্বিতীয় দিন শনিবার একই মঞ্চে গাইব জলের গান, মেঘদল, হাইওয়ে, কাকতাল, আহমেদ সানি, বাউলা, অনান সিদ্দিকা। বিয়েলে সাইটটা শুরু হইয়ে কনসার্ট চলিব রাতি দশটা পর্যন্ত। C drama and entertainment, Chittagong.